প্রায় 350 কোটি টাকা ব্যয় করে সাজিয়ে তোলা হচ্ছে রাজ্যের পর্যটন শিল্পকে। এতে করে একদিকে যেমন পর্যটকের সংখ্যা বাড়বে, তেমনিভাবে রাজস্ব বৃদ্ধি হবে। আজ পর্যটন দপ্তরে বোর্ড অফ ডিরেক্টরসের বৈঠক শেষে কথা জানান পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, প্রসাদ প্রকল্পে নবনির্মিত ত্রিপুরাসুন্দরী মন্দিরের কাজ সম্পন্ন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়ালি কিংবা নিজে এসে যাতে এই মন্দিরের উদ্বোধন করেন, সেই ব্যাপারে আমন্ত্রণ জানানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বৈঠকে। এদিন রাজ্য পর্যটনের বিভিন্ন দিক তুলে ধরেন মন্ত্রী। বৈঠকে পর্যটন দপ্তর ও নিগমের বিভিন্ন আধিকারিকরা উপস্থিত ছিলেন। এখানে উল্লেখ্য, এদিন রাজ্যের গর্ব এভারেস্ট বিজয়ী অরিত্র রায় ও তার মাকেও সংবর্ধনা জানানো হয়।
বা রাজ্য সরকারের অধীন সেই প্রজেক্টগুলোকে যথাসময়ে শেষ করা এবং ত্রিপুরা রাজ্যের পর্যটনকে বিশ্বের দরবারে শোকেস করে ম্যাক্সিমাম ট্যুরিস্ট ফুটফল যাতে করা যায়, যার থেকে maximum revenue generation হবে, সে বিষয়ে আলোচনা হয়েছে। মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের কাজ প্রসাদ স্কিমে সম্পন্ন, এটা ফিনিশিং টাচ চলছে, মানে এটা সম্পূর্ণ হয়ে গেছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ জানিয়েছি, আহ্বান জানিয়েছি যে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলে either physically or virtually উনি যাতে এটাকে উদ্বোধনের ব্যবস্থা করেন। তাই সেই সিদ্ধান্ত মুখ্যমন্ত্রীকে দেওয়ার জন্য আমরা এখানে আজকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বাংলাদেশের প্রাথমিকভাবে আমাদের একটা ধাক্কা ছিল, কিন্তু সেটাকে আমরা মানে সেরে উঠে প্রায় এবারকার যে রিপোর্ট 6,70,000-এর মতো ট্যুরিস্ট ফুটফল ছিল আমাদের, কিন্তু বর্তমানে ডোমেস্টিক ট্যুরিস্ট ফুটফল আমাদের 7,50,000 ছাপিয়ে গেছে, যেটা আমাদের কাছে একটা বিরাট ইন্সপায়ারিং।